বন্ধুরা, Tanu lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসছি। তো আমি আজকে বানাবো মাছের, মানে সাধারণ পদ্ধতিতে একটু মাছের কারি বানাবো। সেটা কিভাবে বানাচ্ছি তোমরা একটু দেখো, আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা একটু দেখো। মাছটা জল ঝরিয়ে মাছটা জল ঝরিয়ে নুন আর হলদে মাখানো হচ্ছে পরিমাণ মতো নুন দিয়ে। আর এদিকে বানিয়েছি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, এই টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। এটা রয়েছে আদা জিরে বাটা রয়েছে। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো একটু একটা একটা করে ভেজে নিই। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু উল্টে নিই।
মামা, মামাকে এখানে বসিয়ে দাও, আমাকে বসিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, একটু বসিয়ে দাও।
মাছটা ভাজে নি ভেজে নিচ্ছি। এবার দেখো
মামা বসে।
মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার একটু নামিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো আদা জিরে বাটাটা যেটা ছিল,
আমি তো এটা খাই, এটা খাই আমি।
এটা আদা আর জিরে বাটা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দেবো।
এটা কাঁচা লঙ্কা না, ওটা তো গ্রিন চিলি।
হ্যাঁ হ্যাঁ গ্রিন চিলি। একটু নাড়াচাড়া করার পরে
হ্যাঁ হ্যাঁ,
এই যে টমেটো পেস্ট ছিল, সেই টমেটো পেস্টটা এর উপরে দিয়ে দেবো। একটু নাড়ানাড়ি করে নেবো। এটা একটু ভাজতে সময় দিতে হবে। দিয়ে দেবো একটু হলদে গুঁড়ো,
হলদে হলদে গুঁড়ো গুঁড়ো দাদা দাদা।
আর একটু পরিমাণ মতো দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো,
মামা, এটা আমি খাবো না, এটা আমি খাবো না গো। আমার কিছু ব্যাপার নয়।
আর একটু দিয়ে দেবো চিনি।
চিনি দাও।
বেশি দেবো না, একটু কম পরিমাণে চিনি দেবো।
তো আমি আমার মাছ দুটো
এটা একটু নাড়াচাড়া করে নেবো। অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একটু অল্প করে জল দিয়ে দেবো।
বাবা
একটু মশলাটা সেদ্ধ হতে দেবো। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো,
দাও ভাজা মাছ, ভাজা মাছগুলো এক একটা একটা মাছ, একটা মাছের চামড়া দাও।
একটু মিশিয়ে দেবো, একটু সেদ্ধ করে নেবো মশলাগুলো যাতে মাছের ভেতরে ঢোকে। মাছে যেহেতু আমি নুন হলদি দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, শেষে নামানোর আগে আমি এটা একটু অল্প করে নুন দিয়ে দেবো। মাছের ঝালটা তৈরি হয়ে গিয়েছে। কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আমি কিন্তু অন্য কোনো কালার দিইনি এখানে, কত সুন্দর কালার এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটা আমি নামিয়ে নেব।
ওই জানো না ভাতে গো।
দেখো বন্ধুরা, মাছের কারি পুরো রেডি তোমাদের একদম চোখের সামনে। একদম অল্প মশলাতে, একদম অল্প খরচে, কম সময়ে এত সুন্দর একটা রেসিপি ঘরোয়া পদ্ধতিতে যেটা বলে তৈরি। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থাকো।